এবার শুনে নেবো মৈনাকদার কণ্ঠে কিছু গান। মৈনাকদা,
কণ্ঠে কিছু না, একটাই লাইন।
কিছু নাই।
কিছু কিছু তো গাইতে হবে একটা।
আরে না, এখনই
সবাই একটু জোরে হাততালি মৈনাকের জন্য।
দিন রাত যায় টাকা ছাড়া ফাঁকা পকেটে, তবে ভাড়া দিতে হবে এই চার দেয়ালের। দেয়াল ঘড়ির ব্যাটারি শেষ, টাকাগুলো আছো আছে বেশ, শব্দ হয় না টিক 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 প্রতি মুহূর্তে। মানে স্টোরি আছে এটাতে। সো ও হচ্ছে একটা মেসে থাকে, মানে যার গান আর কি। তো সেই মেসের আর কি বিভিন্ন জায়গা, বিভিন্ন ঘড়ি, ফ্যান, এইটা নিয়ে আর কি গান শুরুর দিকে। কাটাগুলো আজও আছে বেশ, শব্দ হয় না টিক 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 প্রতি মুহূর্তে। বাতাস থেকে শব্দ বেশি আমার ঘরের ফ্যানে, আমি ঘেমে ভিজে ধ্যানে। কয়ল তো শেষ কয়লদানির সঙ্গী হারিয়ে রানী, মশার গুনগুনানি, ফুটছে চায়ের পানি, চিনি ছাড়া চা ফুটছে সবার, চিনি দিয়ে পানি গুলিয়ে খাবো, তবু চা খাবো না যাবো না বাজার। এ সমাচার আমার খুব টাকার দরকার, এ সমাচার আমার খুব টাকার দরকার। তারপরে স্টেজে যখন আসে তখন সবারই লাইফ একটু প্রেম আসে আর কি, ঠিক আছে। তো ওই সেটা আর কি বেশি দিন থাকে না। তো ওই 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 ভ্রাম্যহীন অবস্থায় আর কি ওই গান মানে লাইনটা। তারপর কথা হয় না নিশার সাথে এখন আর প্রতি রাতে, ও আমাকে জীবন গোছানোর মিশন দিয়েছে। ব্যালেন্স তো নেই আমার ফোনে, ফোনটাও ঘরের এক কোণে, ওরে নিশার অনেক অভিমানী মেসেজ জমেছে। আমার জীবন আমার খুশি, তুমি গরুর যা ভালো ভুসি, খাওয়া দেখে খুশি হয়ে যায় মন। নিশা তোমার ইচ্ছে হলে তুমি চোখ বুঝে আমায় ভুলে, খুঁজে নিও কোনো গোছানো জীবন।
ফুটছে চায়ের পানি, চিনি ছাড়া চা ফুটছে সবার, চিনি দিয়ে পানি গুলিয়ে খাবো, তবু চা খাবো না, যাবো না বাজার। এর সমাচার আমার খুব টাকার দরকার, এর সমাচার আমার খুব টাকার দরকার।